কিরে তুই আমার হাতে টাকা নিছ কোন সময়? তুই কি আমাকে টাকা দিবি না?
বন্ধু আজকে আমাদের টাকা নাই, কিছুদিন পরে নিস।
কিছুদিন পরে গিয়ে টাকা নিমু। তুই আমার থেকে কোন সময় নিছ যে 2 দিনের কথা বলে আমার থেকে টাকা নিছ, তুই এখনো টাকা দেওয়ার নামে খবর নাই। দে আমার টাকা দে, আর নাই কিন্তু তোর লগে আমি ঝগড়া লাগিয়ে দেবো আজকে।
বন্ধু আজকে আমার লগে তুই তুই তার করে তো কথা বলতেছ।
তো তুই তোর করে বলবো না, তুই আমার কিছুদিন আগে টাকা নিছ, বলছ যে আমি কিছুদিন পরে দিয়া দিব, তুই এখনো টাকা দেওয়ার নামে খবর নাই। তুই টাকা দে আমার,
বন্ধু আমাদের আজকে টাকা নাই, কিছুদিন পরে নিস।
তুই টাকা দে আমার, টাকা দে, আমি জানি না।
আজকে তুই আমার লগে তুই তার করে কথা বলতেছ কি হলো?
কিরে তুই আমার টাকা দিলি কেন? তোর কি সমস্যা? তুই আমার টাকা দে, আমি কান নিচে লাগামো কিন্তু পা দিলে সুযোগ। টাকা দে।
দাঁড় আমার বড় ভাই লইতেছি।
যা, তোর বড় ভাই কোন বড় ভাই আছে, যা তোর বড় ভাই নিয়ে।
হ্যালো ভাই, আপনি কই আছেন?
কিরে ভাই তোর কি সমস্যা হয়েছে?
আমার না ঝামেলা হয়েছে ভাই, আপনি একটু আয়েন।
তো ভাইয়া তো আছি তোর বালুচরে, বুঝছিস না ভাই, আইতাছি, তুই থাক এই জায়গায়।
BS Isak Vari Media subscribe.
আরে যা তোর ভাইকে, তোর বাইরে ডাক দে, যা যা, তোর বাইরে আমার কাছে কোনো টাইম নেই, যা ডাক দে, তোর বাইরে গিয়ে ডাক দে, যা
তুই হার, আমার ভাই আইতাছে।
যা ডাক দে তোর বাইরে, কি করবে দেখে নিমু, যা।
কিরে তোর কি সমস্যা হয়েছে?
ভাই হ্যাঁ আমার মা।
ওরা মারলা কে লিগা?
মারমু না, আপনার বাইরে আমি টাকা পাই আজকে থেকে কিছুদিন আগে বলছে যে টাকা দে, আমি 2 দিন পরে টাকা দিয়ে দেবো। ওই যেতেছে এক মাস আপনার বাইরে।
আরে বেটা ও তো তোর বন্ধু, তুই ওরা মারলি কে লিগা বেটা?
এই ফকিনের ছেলে আমার বন্ধু হবে।
কি বলছ তুই ফকির ছেলে? আমার ভাই কি ফকির ছেলে বেটা?
রাখ, তুই আমার শরীর গায়ে গায়ে হাত তুলছত না, আমি দাঁড়া আমার বাইরে ফোন দিতেছি,
তোর বড় ভাই নিয়ে আয়, যা
আমার বাইরে আমি কল দিতেছি, রাখ।
যা বেটা, তোর ভাই নিয়ে আয়, যা।
তুই আমার গায়ে হাত তুলছত না, রাখ, আমার বাইরে আইতেছে।
আরে যা বেটা যা। এদিকে আয় ছোট ভাই,
আরে ছোট ভাই রনি।
হ্যালো ভাই, আপনি কই?
এই জায়গায় দাঁড়া।
হ্যাঁ ছোট ভাই রনি। হ্যাঁ ভাই, কি হয়েছে তোমার সমস্যা? কি সমস্যা
ভাই আমার সাথে কিছু পোলাপান আমার সাথে ঝগড়া ঝামেলা করতেছে, আপনি কই? আপনি আসেন।
তোর কোন বড় ভাই নেতা আছে নিয়ে আয়, যা, আমি দাঁড়াইছি,
এরকম? ও আচ্ছা ঠিক আছে ভাই আসতেছি। আচ্ছা
যা
আচ্ছা আসেন। রাখ, আমার বাইরে ফোন দিছি, আমার ভাই এখনই আইতেছে। তোরা দুই বাইরে আজকে দেখে নিমু।
যা তোর বড় ভাই, যা তোর বড় ভাই নিয়ে আয়, যা,
আমার বড় ভাই আইতেছে, ওই যে আমার বড় ভাই আইতেছে,
দাঁড়াইছি।
রনি আবার কি ঝামেলা করলো?
ওই যে আমার বড় ভাই আইছে, দেখ আমার বড় ভাই আইছে।
ভাই ওর বড় ভাই এসে।
কিরে আবির, তুই তার বেশি গেঞ্জাম করছিস, তোর সমস্যা কি?
তোর ছোট ভাই কি করছে? আমার ছোট ভাই লোক চলে গেছে গা,
আমি তোমার ছোট ভাইয়ের সাথে কাজে লাগবো না, তোমার ছোট ভাই থেকে আমি এক মাস হইছে টাকা দিছে।
কানের নিচে দেবো বেটা বেটা।
তুই ঝামেলা করছিস না? খার আমার বড় ভাই আইতাছে, এমন মার মারবো তোর চোখের গোড়া কালা বানাইবো।
আরে খাঙ্কির বলে আজকার ভিতরে তুই তোর এলাকার ছাড় না করছি বেটা, তুই আমার জানাস না আমার বড় ভাই আজকে ফোন দিতেছি, তুই দাঁড়া বেটা।
রাখ, আমার বড় ভাই আইতেছে, যা।
হ্যালো বড় ভাই, তুই ঝামেলা করছিস না? এখন আমার বড় ভাই আইতাছে।
আরে কে কল দিছে? আরিয়ান।
ভাই এলাকা ঝামেলা হয়েছে, আপনি আয়েন।
হ্যালো আরিয়ান, হ্যাঁ কি হয়েছে? তুমি আমার বাসায় চলে আসো, এই গ্যাঞ্জামটা আমি দেখতেছি, আসো।
হ্যালো বড় ভাই, এখানে তো একটা গ্যাঞ্জাম হয়েছে বুঝছেন।
আচ্ছা তুই আমার বাসা চলে আয়, আমি দেখতাছি কি হইছে। পরেরটা আমি দেখতাছি, তুই আমার বাসা চলে আয়।
আচ্ছা সমস্যা নেই, আপনার বাসায় আমি আইতাছি, সমস্যা নেই।
এরনি আবির কি করলে রে? ওর বড় ভাই আছে মানে? আমগর তো বড় ভাই আছে।
আমাদের তো বড় ভাই আছে, চলেন।
আয়।
এটা আমাদের ভিডিও প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন।